আপনি কি একজন মুসলিম? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি একটু লম্বা হবে, হয়তো দুই থেকে তিন মিনিট হবে, কিন্তু আপনি যদি এই দুই থেকে তিন মিনিট কথাটা শোনেন, আপনার জীবন আজকে থেকেই একটা ভিন্ন মাত্রা যোগ হতে পারে। আমি একটা সময় ছিল প্রতিদিন ভাবতাম আজকে থেকে নামাজ শুরু করব, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আজকে থেকে একদম নামাজ বাদ দিব না। কিন্তু যখনই নামাজের ওয়াক্ত আসতো, কোনো না কোনোভাবে আমি বিশ্রাম নিতাম, শুয়ে পড়তাম, অলসতা লাগতো, কোনো একটা কাজে ডুবে আছি, মনে হতো যে না কাজটা আগে শেষ করি। এভাবে করে প্রতিদিন আমি নামাজ থেকে বিরত থাকতাম। প্রতিদিন আমি নামাজ পড়তে চাইতাম, কিন্তু কেন যেন অলসতা আমাকে এমনভাবে আটকে ধরতো, আমি চাইলেও না নামাজ ঠিক পড়তে পারতাম না, বা নামাজের প্রতি যে একটা ভালোবাসা সেটা হতো না। তো এভাবে করে তো অনেক বছরই কেটে গেল। এরকম আমাদের অনেক মানুষ আছে ঠিক আমারই মতো করে চিন্তা করে, নামাজ পড়বো, এই তো কালকে থেকে শুরু করব, এই তো রাত থেকে শুরু করব, কিন্তু আমরা কখনোই শুরু আর করতে পারি না। আবার এরই মধ্যে যুদ্ধ করে কেউ কেউ জয়ী হয়, আবার কেউ কেউ হেরে যায়। কিন্তু আজকের কথাগুলো জানার পর আপনার কাছে একটা খটকা লাগবে যে আসলেই তো এরকমই তো বিষয়টা। হ্যাঁ, বাংলাদেশে অনেক লম্বা লম্বা বক্তৃতা দেয়, অনেক ভালো মানের আলেম আছেন, অনেক হুজুর আছেন যারা নামাজ কায়েম করার কথা বলেন, কিন্তু আমরা শুনেও না শোনার মতো করে চলি। তবে আমার কাছে মনে হলো আমার যে বিষয়টা মনে ধরেছিল সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা এই ভিডিও দেখে যদি একজন এক ওয়াক্ত নামাজও পড়েন, সেটাই আমার সার্থকতা। সেটা হলো, আপনি সকাল সকালবেলা ঘুম থেকে ওঠেন, যথারীতি প্রসাব আটকে রাখতে পারেন না, পায়খানা আটকে রাখতে পারেন না, যথারীতি আপনি ব্রাশ না করে থাকতে পারেন না, আপনি সকালবেলার খাবার না খেয়ে দিনই শুরু করতে পারেন না, প্রতিদিন অফিসে না গেলে আপনার মানে অনেক বড় বিপদ, চাকরিটাই চলে যেতে পারে, আপনার বেতন বন্ধ করে দিতে পারে। এই তো আমার একটা ছোট ভাইকে দেখলাম, ওর প্রতি মাসে তিন দিন যদি পর পর দেরি করে যায় তাহলে একদিনের বেতন কাটা। এই জন্য সে তড়িঘড়ি করে সকাল সাড়ে ছটার মধ্যেই চলে যায়, আটটার অফিস। তো এভাবে কিন্তু আমরা সবসময় কোনো না কোনোভাবে আমাদের প্রতিদিনের যে কাজগুলো সেগুলো নিয়ে আমরা অনেক ব্যস্ত থাকি। কিন্তু এই জায়গাটা খুব খেয়াল করে শুনবেন, কিন্তু নামাজ না পড়লে আমাদের খাওয়া বন্ধ হয় না, নামাজ না পড়লে আমাদের অফিস বন্ধ হয় না, নামাজ না পড়লে আমাদের বেতন আসা বন্ধ হয় না, নামাজ না পড়লে আমরা সরাসরি কোনো আজাবের সম্মুখীন হই না, নামাজ না পড়লে আমাদের কোনো বিপদই হয় না, আমরা রিজিক ভোগ করি। কিন্তু জানেন, এই সব কিছুই একজন দেয়, আপনি হয়তো উপলব্ধি করতে পারছেন না, কারণ সেটা তো আপনাকে সরাসরি দেখিয়ে দেওয়া হচ্ছে না যে আসমান থেকে তোমার উপরে নাজিল হচ্ছে। আপনি সেটা একটু কষ্ট করছেন, পেয়ে যাচ্ছেন। কিন্তু সব নিয়ামত কিন্তু আপনি একজনের কাছ থেকে পাচ্ছেন, তিনি কে? আল্লাহ। এই আল্লাহ পাক আপনাকে এত নিয়ামত দিচ্ছে, সেটার শুকরিয়া আদায় করতে আল্লাহ তাআলাই আপনাকে শিখিয়ে দিয়েছেন। সেটা কিভাবে? নামাজের মাধ্যমে আপনি শুকরিয়া আদায় করবেন এবং আল্লাহ আপনাকে আরও বাড়িয়ে দিবে। কিন্তু আপনি অনেক বছর চাকরি করেন, জীবনের কোনোই পরিবর্তন হচ্ছে না। আপনি অনেক মাসে বাজার করেন, কি পনেরো দিন যেতে না যেতেই শেষ হয়ে যায়। আপনি অনেক স্যালারি পান, কিন্তু মাসের বিশ দিনের মাথায় সব টাকা শেষ। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার অনেক কিছু আছে কিন্তু বরকতটা নেই। আল্লাহ পাক আপনাকে বরকত দেবেন না, কারণ আপনি তো চান না। ফজর ওয়াক্ত যখন হয় তখন ফেরেশতারা আমাদের রিজিকের সারা দিনের যে বন্টন সেটার জন্য আমাদের বাসায় আসে। এসে দেখে আপনি ফজর ওয়াক্তে নাক ডেকে ঘুমাচ্ছেন। আর তখন ফেরেশতারা কী করে জানেন? ফেরেশতারা আল্লাহর কাছে চলে যায়, গিয়ে কি বলে? আল্লাহ তাআলা আপনার বান্দার তো দরকার নেই, আপনি যে যে এত কিছু দিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে পাঠালেন যে আমার বান্দার পাঁচ লাখ টাকা দরকার, তুমি দিয়ে এসো। কিন্তু দিতে এসে যখন দেখে বান্দা তো আল্লাহর কাছে চাচ্ছে না, তার তো দরকার নাই, আপনার দরকার নাই জন্য তো আপনি ঘুমাচ্ছেন। তাহলে বিশ দিনের মাথায় বেতন শেষ হয়ে গেলে আফসোস কেন করেন? বাসায় দুই কেজি চাল রান্না করলেও আপনাদের চলছে না, আড়াই কেজি চাল লাগে, বরকত নেই। আপনার কোনো কিছুতেই বরকত নেই, বাসায় অশান্তি, সবার মধ্যে কেমন খিটখিটে মেজাজ, কেউ কারোর সাথে বন্ডিংস ভালো না। তার মানে হচ্ছে যিনি আপনাকে সৃষ্টি করলো, যার করুণায় দয়ায় চোখে দেখতে পাচ্ছেন, কথা বলতে পারছেন, এই যে এত নিয়ামত আপনি সারাদিনে ভোগ করছেন, আপনার নিঃশ্বাসটা যদি একটুখানি বন্ধ করে দেয় তাই আপনার অক্সিজেন সিলিন্ডার লাগবে। একটা অক্সিজেন সিলিন্ডারের দাম কত জানেন? সেটা ফ্রিতে পাচ্ছেন তো, ফ্রিতে পেলে আবার আমরা সেটার মূল্য বুঝি না। এটা তো আমাদের কি বলে নেচারগত বৈশিষ্ট্য, তাই না? তো এই জন্য আমি আপনাকে বলবো, শুনেন, আপনি একজন আর আমি একজন নামাজ না পড়লে আল্লাহর কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনি আমি নামাজ না পড়লে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমরা এই কালো হারাবো, ওই কালো হারাবো। যারা মুসলিম তারা তো বিশ্বাস করেন যে আপনি মৃত্যুর সাথে সাথে আপনাকে আবার আপনার জীবন ফিরিয়ে দেওয়া হবে। আর তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দাঁড়াতেই হবে কিয়ামতের মাঠে। নামাজ নিয়ে প্রথম প্রশ্নটা করা হবে। আপনি জীবনে যাই করেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আজান যখন কানে আসবে তখন থেকে আপনার উদ্দেশ্য একটাই থাকবে, আজান হয়েছে মানে আল্লাহ আমাকে স্মরণ করিয়েছে যে তুমি নামাজ পড়ার সময় হয়েছে। তখন আপনি পৃথিবীর সব কিছু, আপনি যত নোংরা পোশাকে থাকেন, যত অপবিত্র অবস্থায় থাকেন, যাই করেন না কেন, আপনি অভ্যাসটা আগে গড়ে তুলুন। তারপরে এমন একটা দিন আসবে আপনার কাছে ঠিক মনে হবে একটু পবিত্র হয়ে নামাজটা পড়ি, একটু টাইম নিয়ে নামাজটা পড়ি, একটু ধৈর্য নিয়ে নামাজটা পড়ি। আর নামাজ পড়ার মনোযোগ আপনি ততক্ষণ পর্যন্ত কোনোদিনই আনতে পারবেন না যতক্ষণ আপনি মানুষের সাথে মেলামেশা বন্ধ না করবেন। আপনি যত বেশি মানুষের সাথে মিশবেন, আপনি যত কোলাহলপূর্ণ জায়গার মধ্যে থাকবেন তত আপনি নামাজ থেকে দূরে থাকবেন। একা হন, একাকিত্ব আল্লাহর অনেক বড় নেয়ামত। একা হন, আল্লাহকে ঠিক মনে পড়বে, কেন এসেছেন, কোথা থেকে এসেছেন, কার জন্য এসেছেন, সব মনে পড়বে। তখন আপনি নামাজ অবশ্যই পড়বেন, আল্লাহকে চিনতে পারবেন। আপনি নামাজ না পড়লে আল্লাহর কিচ্ছু যায় আসে না।